হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা একটি মজার টুলস নিয়ে কথা বলবো, যেই টুলসের মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো নর্মাল ইমেজকে আপনি হাই রেজুলেশনের ইমেজ বানিয়ে ফেলতে পারেন মাত্র 1 মিনিটে, যেটি ফটোশপ বা কোনো সফটওয়্যার বা কোনো টুলস দিয়ে করতে আপনার অনেক দীর্ঘ সময় লেগে যেত, সেটি আপনি খুব সহজেই এই অ্যাপস দিয়ে করে ফেলতে পারেন। তো কিভাবে করবেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা প্লে স্টোরে remeni দিয়ে সার্চ করছি। remeni দিয়ে সার্চ করার পর দেখুন এখানে অলরেডি ইনস্টল আছে আমাদের মোবাইলে। তো যাদের মোবাইলে ইনস্টল নাই তারা ইনস্টল করে নিতে হবে এই অ্যাপসটি। দেন আমরা remeni অ্যাপে চলে যাব। আমরা remeni অ্যাপে চলে গেলাম। এখন আমরা চাচ্ছি যে একটু নর্মাল ইমেজ আমরা এখানে আপলোড করব, যেটি একটি হাই রেজলিউশন ইমেজ তৈরি হবে। তো আমরা যেটা করব, প্রথমে একটি ছবি আমরা এখানে আপলোড করব। দেখুন বন্ধুরা, ছবিটা আপলোড হয়ে গিয়েছে। এখন আমাকে ইনহ্যান্সকে ক্লিক করতে হবে। তো আমরা ইনহ্যান্সে ক্লিক করলাম, একটু সময় নেবে এবং এখানে একটু অ্যাড দেখাবে, আমাকে কষ্ট করে একটু অ্যাড দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, অ্যাড দেখার পরে আমার ছবিটি তারা রেডি করে দিয়েছে। আমি যদি একটু এটা স্লাইড করি এবং পাশে নিয়ে যাই, দেখুন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ছবিটি তারা মেক করে দিয়েছে। পূর্বের ছবিটি কেমন ছিল এবং কতটা ঘোলা ছিল আপনারা দেখতে পাচ্ছেন, যেটি তারা অনেক ক্লিন করে দিয়েছে। দেন আমরা এটাকে ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, আমরা জাস্ট সেভে ক্লিক করলাম। আমাকে আরেকবার অ্যাডটা দেখতে হবে। আমরা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য অ্যাডটা দেখবো, দেন এটা ডাউনলোড করলে আমাদের কাজ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নিলেন, খুব সহজে আমরা একটি নর্মাল ইমেজকে হাই রেজলিউশন ইমেজে পরিণত করেছি এবং এই টুলসের মাধ্যমে আপনারা আরো অনেক কিছু করতে পারবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।